ভালোবাসা আসলে টের পাওয়া যায়। জানালার পর্দা ঠেলে অচেনা হাওয়া ঢুকে গেলে যেমন অনুভব হয়, তেমন করে অনুভব করা যায়। যে মানুষটার ভুলে যাওয়ার রোগ, সেই মানুষটাও মুখস্থ করে একটা জন্ম তারিখ। সেই তারিখে সমস্ত ব্যস্ততার ফাঁকে একটা একটা ফুল কিনে বাড়ি ফেরে সে। কত বানান ভুল, গুছিয়ে লিখতে পারে না এমন একটাও লাইন। তবুও যে মেয়েটা সমস্ত অস্থিরতা পাশে রেখে ছোটখাটো একটা চিঠিতে ভালোবাসা ভরে দেয় ঠেসে, পাখির চোখকে সন্দেহ করলেও তার ভালোবাসা নিয়ে কোনো সন্দেহ থাকে না। ভালোবাসলে বিচ্ছিরি রান্নাটা গেলে ফেলা যায় হাসি মুখে, প্রচণ্ড জ্বরে মাথার উপরে রাখা যায় হাত, ছেঁড়া শার্টের রিফুতেও হাত বুলিয়ে তার প্রশংসা করা যায়। একটা অভিমান ডালপালা ছড়ানোর আগেই চুমু খাওয়া যায়, ক্ষমা করা যায় শতবার, ক্ষমা চাওয়া যায় হাজারবার, যাচ্ছি বলেও থেকে যাওয়া যায় আলবত। ভালোবাসলে একটা শরীরেই আটকে থাকা যায়, ভালোবাসলে একটা ঠোঁটেই তোলা যায় বহু গান, আর ভালো না বাসলে কিছুই করা যায় না। এমনকি ওপাশ থেকে শব্দ দুয়ারটাও খুলে দেয়া যায় না, এমনকি ওপাশ থেকে বন্ধ হয়ে যাওয়া দুয়ারটা খুলেও দেয়া যায় না। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পর সমাচার প্রেজেন্টস জেগে আছো নক্ষত্রতে। ঘড়ির কাঁটা এই মুহূর্তে 1214, আমি যদি ভুল না করে থাকি রাতের কাঁটা এই মুহূর্তে 12টা বেজে 14 মিনিট। আমি সালমান আছি আপনার সাথে। কবিতায় গল্প বলা মানুষটি আপনার সঙ্গে থাকবে বেশ খানিকটা সময়, আর এই থেকে যাওয়া পুরো সময়টা জুড়েই আমরা আড্ডা দেব, কথা বলবো একে অন্যের সাথে, নিজেদের সুখ দুঃখ, হাসি আনন্দ, বিষণ্ণতা বিষাদ, সেই সাথে উচ্ছ্বসিত হবার মতো কোনো ঘটনা কিংবা গল্প যদি থাকে সেটাও শেয়ার করার চেষ্টা করব। তো আপনি এখন কোথায় আছেন, কেমন আছেন সেটা আমাকে জানিয়ে দিন। কোথায় জানাবেন? যে লাইভটা চলছে সেই লাইভের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলে আমি জেনে যাব আপনার উপস্থিতি, আপনার অবস্থা এবং অবস্থান সম্পর্কে।